হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস, অর্থাৎ নিউ সিলেবাস অনুযায়ী বাংলাতে যে একটি নতুন গল্প সংযোজিত হয়েছে পুঁই মাচা, যেই গল্পটির লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেই পুঁই মাচা যে গল্প, সেই গল্প থেকে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ধরনের প্রশ্ন উত্তরগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। কারণ তোমরা ইতিমধ্যে অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে তোমাদের প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের যে পরীক্ষা সেটা কিন্তু চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে এবং সেই সঙ্গে তোমাদের চল্লিশ নাম্বারই কিন্তু এমসিকিউ প্রশ্ন থাকবে, অর্থাৎ শর্ট প্রশ্ন আকারে তোমরা প্রশ্ন পেয়ে যাবে। সেই জন্য তোমাদেরকে অবশ্যই কিন্তু শর্ট প্রশ্নের প্রতি গুরুত্ব দিতে হবে এবং সেই সঙ্গে টেক্সটগুলোকে ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। তো চলো একেবারে পাঠ্য বই অনুসরণ করে আজকের ভিডিও বানানো হয়েছে। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করা হবে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন, তোমাদের যে বাংলা যে গল্পটি রয়েছে পুঁইমাচা, যেটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা। প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পের লেখককে? উত্তর হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? উত্তর হবে প্রবাসী পত্রিকায় পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পের প্রধান চরিত্রকে? উত্তর হবে ক্ষেন্তি। ক্ষেন্তি হচ্ছে পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র। ক্ষেন্তির পিতার নাম কি? উত্তর হবে সহায়হরি। সহায়হরি ছিল ক্ষেন্তির পিতা। ক্ষেন্তির মায়ের নাম কি? উত্তর হবে অন্নপূর্ণা। উত্তর কি হবে? অন্নপূর্ণা। সহায়হরির মেয়ে ছিল কজন? উত্তর হবে তিনজন। সহায়হরির তিনজন মেয়ের নাম কি? একজনের নাম ক্ষেন্তি, একজনের নাম পুটি, আরেকজনের নাম হচ্ছে রাধি। ওকে, ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল যার সাথে? উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল। পরের প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের ছেলে ছিল অসৎ চরিত্রের, অসৎ চরিত্রের। পরের প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের ছেলেকে প্রহার করেছিলেন কুম্ভকার বধূর আত্মীয়রা। কুম্ভকার বধূর বধূর আত্মীয়রা শ্রীমন্ত মজুমদারের ছেলেকে কি করেছিল? প্রহার করেছিল। পরের প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে সহায়হরি ভেঙে দেন। কে ভেঙে দিয়েছিল? সহায়হরি ভেঙে দেন। ওকে, সহায়হরি এবং ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল মেটে আলু তুলতে। পরের প্রশ্ন, তিনকাল গিয়েছে এক এককাল আছে বলেছিল অন্নপূর্ণা। তিনকাল গিয়েছে এককাল আছে বলা হয়েছিল কাকে? উত্তর হবে সহায়হরিকে। পরের প্রশ্ন, সহায় হরি মেটে আলু এনেছিল বরজ বরজপোতার বন থেকে। তাহলে সহায় সহায় হরি কোথা থেকে মেটে আলু এনেছিল? উত্তর হবে বরজপোতার বন থেকে। সহায় হরি বলেছিল যে মেটে আলু এনেছে কোথা থেকে? উত্তর হবে চৌকিদারের বেড়ার গা থেকে। সে বলেছিল তার স্ত্রীকে যে সে মেটে আলু এনেছে চৌকিদারের বেড়ার গা থেকে, কিন্তু অ্যাকচুয়ালি সে কোথা থেকে এনেছিল? বরজপোতার বন থেকে এনেছিল। অন্নপূর্ণা মেয়েদের জন্য পিঠা বানিয়েছিল কোন সময়? উত্তর হবে পৌষ সংক্রান্তিতে। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পিঠা বানিয়েছিল তিন মেয়ের জন্য। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে যে পিঠা বানিয়েছিল সেটা হচ্ছে পাটি সাপটা। পাটি সাপটা পিঠা বানিয়েছিল। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পাটি সাপটা বানিয়েছিল নারিকেলের পুর দিয়ে। ওকে, নারিকেলের পুর দিয়ে। ক্ষেন্তি পাটিসাপটা খেয়েছিল বাইশ চব্বিশটা। কথা পাটিসাপটা খেয়েছিল বাইশ চব্বিশটা। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বয়স ছিল চল্লিশের বেশি নয়, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট করে বয়সটা বলা নেই, পাঠ্য বইয়ে বলা আছে চল্লিশের বেশি নয়। ওকে, এবার অপশানের দিকে তাকাবো। যদি চল্লিশের বেশি নয় এরকম অপশান না থেকে কেবলমাত্র চল্লিশ থাকে, সেক্ষেত্রে চল্লিশেই আমরা কিন্তু দাগ দেব। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তাদের আর্থিক অবস্থা ছিল সঙ্গতি সম্পন্ন। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বাড়ি ছিল শহরে। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল শোনা গিয়েছিল তার ছিল ব্যবসা, অর্থাৎ ব্যবসা ছিল। ক্ষেন্তি বিদায়কালে তার মাকে যে মাসে নিয়ে আসতে বলেছিল সেটা হচ্ছে আষাঢ় মাস। উত্তর কী হবে? আষাঢ় মাস। ক্ষেন্তি বাড়িতে নিয়ে ক্ষেন্তিকে বাড়িতে নিয়ে আসার কথা বলেছিল ক্ষেন্তি বাড়ি নিয়ে আসার কথা বলেছিল দুই মাস বাদে, অর্থাৎ ক্ষেন্তি তাকে বাড়ি নিয়ে আসার কথা বলেছিল দুই মাস বাদে। আর কোন মাসে আনার কথা বলেছিল? আষাঢ় মাসে। ক্ষেন্তির শ্বশুরবাড়ির মতে ক্ষেন্তির খাওয়া ছিল হাভাতের মতো। হাভাতা হাভাতের মতো মানে কি? অন্যের জন্য how how করা বা অন্যের অভাব। হাভাত হাভাত শব্দের অর্থ হচ্ছে অন্যের অভাব। ওকে, ক্ষেন্তির শ্বশুরবাড়ির মতে ক্ষেন্তির চালচলন ছিল ছোট লোকের মেয়ের মতো। বিয়ের যত মাসের মাথায় ক্ষেন্তি মারা যায়? উত্তর হবে দশ মাসের মাথায় ক্ষেন্তি মারা যায়। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে। বিয়ের সময় ক্ষেন্তির বয়স ছিল পনেরো বছর। বিয়ের সময় ক্ষেন্তির বয়স ছিল পনেরো বছর। ওকে, তারপরে কি বলা হচ্ছে? ক্ষেন্তির বিবাহ স্থির হওয়া পাত্রের বয়স ছিল চল্লিশ বছর বা চল্লিশ বছরের কম, যেরকম অপশন পাবে সেই অনুযায়ী তোমরা এটা দাগ মারবি। পাত্রটি ছিল দ্বিতীয় পক্ষের। পাত্রটি ছিল দ্বিতীয় পক্ষের। ক্ষেন্তি মারা গিয়েছিল ফাল্গুন মাসে। কোন মাসে মারা গিয়েছিল? ফাল্গুন মাসে। ক্ষেন্তির যে রোগ হয়েছিল উত্তর হবে বসন্ত রোগ। ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা রেখে এসেছিল কালীঘাটে। ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা কালীঘাটে রেখে এসেছিল সহায়হরির সহায়হরির দূরসম্পর্কের এক বোনের বাড়িতে। তাহলে ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা কালীঘাটে রেখে এসেছিল সহায়হরির দুঃসম্পর্কের এক বোনের বাড়িতে। ক্ষেন্তি মারা গিয়েছিল বিনা চিকিৎসায়। ক্ষেন্তি ভালোবাসত খেতে। ক্ষেন্তিকে গল্পে বিশেষায়িত করা হয়েছে যা বলে, উত্তর হবে লোভী মেয়েটি বলে। লোভী মেয়ে বলে কিন্তু তাকে বিশেষায়িত করা হয়েছে। ক্ষেন্তি যে গাছের চারা লাগিয়েছিল পুঁই গাছ। যে গাছ দেখে অন্নপূর্ণা ও তার দুই মেয়ের ক্ষেন্তির কথা মনে পড়েছে সেটা হচ্ছে পুঁই গাছ। যে গাছ দেখে অন্নপূর্ণা এবং তার দুই মেয়ের ক্ষেন্তির কথা মনে পড়েছে সেটা হচ্ছে পুঁই গাছ। ক্ষেন্তির করুণ পরিণতির জন্য দায়ী কে? উত্তর হবে আমাদের যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা কিন্তু ক্ষেন্তির করুণ পরিণতির জন্য পরিণতির জন্য দায়ী। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি গল্প, আকর্ষণীয় একটি গল্প পুঁই মাচা। এই গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ প্রশ্নগুলো, যেগুলো তোমাদের সেমিস্টার ওয়ান ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো নোট ডাউন করে নাও খাতায় এবং এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়ো। সেই সঙ্গে ভিডিওটিও দেখতে পারো বেশ কয়েকবার, তাহলে সে সেক্ষেত্রে কিন্তু তোমার প্রশ্নগুলো আপনা আপনি কিন্তু হয়ে যাবে। তো প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। সেই সঙ্গে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ধরনের তোমাদের একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের উপর ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।